আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বাজরিগার পাখিদের জীবনচিত্র। আমাদের আজকে বাজরিগার পাখিদের জীবনচিত্রে থাকছে তাদের পারিবারিক সম্পর্ক। আমাদের পারিবারিক সম্পর্ক সবসময় ভালো থাকা উচিত, কারণ একটি পরিবারে সদস্য সংখ্যা যদি বেশি থাকে সেখানে একটু একটু দ্বন্দ্ব থাকবেই। তো যার ফলে এখানে পাখিরা একটু একটু দ্বন্দ্বের মধ্যেই জীবনযাপন করছে। এখানে ভাই বোন যিনি বড় তিনি সবসময় তার অধিকারটা সবার আগেই দেখেন। এখানে যিনি বড় তিনি হচ্ছে ছোটদের কাছ থেকে খাবার ছিনিয়ে নিচ্ছে, খাবার মার খেয়েও খাবার মার দিয়েও মানে মারে মেরে তারপরে খাবার নিয়ে যায় এভাবেই। তো যাই হোক, আমাদের লাইটের আলোটাও ওদের গায়ে পড়াতে ওরাও একটু নিজেদেরকে দেখিয়ে দিচ্ছে এবং নিজেরাও নিজেদেরকে দেখছে। তো যাই হোক, এখানে আমরা স্পষ্ট দেখতে পারলাম যে ওরা বড় হয়ে গিয়েছে, জায়গাটিও ছোট, যার ফলে ওদের কোল ঠাসা মানে ঠাসাঠাসি করে জীবনযাপন করতে হচ্ছে। যেখানে ঘনবসতি সেখানে বসবাস করা খুবই মুশকিল। তো যাই হোক, এই পাখিদের ক্ষেত্রে একটু ব্যতিক্রমী লক্ষ্য করা যায়। আমাদের এই লাইটের আলোতে তাদেরকে তুলে ধরতে নিজেরাই প্রস্তুত, কারণ হলো এখানে আমি প্রস্তুতি না। তো যাই হোক, ওরা ওদেরকে যেভাবে দেখিয়ে দিচ্ছে সেটাই আপনাদের চোখের সামনে তুলে ধরার জন্যই আমার এই ভিডিও করা। এখানে দেখবেন যিনি বড়, যার শরীর মা এবং বাবাদের রূপ ধারণ করেছে, তাদের মধ্যে একজন আরেকজনের কাছ থেকে খাবার মুখ থেকে নিয়ে নিচ্ছে। ভিডিও শেষাংশেই আপনারা এটা দেখতে পাবেন। এই যে এখনই দেখতে পাবেন যে খাবার কিভাবে নিতে হয়, কিভাবে মুখে, যেহেতু মা ছোটদেরকেই বেশি খাবার খাইয়ে দিচ্ছেন, বড়রা নিজেরা নিজেরা খেতে পারবে। তো যাই হোক, ও এবং যেভাবে কৌশল কৌশল খাটিয়ে খাবার নিতে হয় তাই করছে। তো অন্যান্যরা নিজেদের শরীরটাকে ম্যাসেজ করে নিচ্ছে অলরেডি। তো যাই হোক দর্শক, ওরা বড় হয়ে গিয়েছে, ওদের জন্য আপনারা দোয়া করবেন আর ভালো থাকবেন। আপনাদের পরিবেশে যদি নষ্ট হয় সেটা আপনাদের জন্যই, আপনারা দায়ী থাকবেন আপনাদের পরিবেশ নষ্ট করার জন্য। তো আমরা এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন বড়রাই এই ছোটোটার কাছ থেকে খাবার নিয়ে যাচ্ছে, কারণ হলো মা ছোটোদেরই এখন একটু বেশি যত্ন করছে। আর ছোটোদের যত্ন করার ফলে ওদের মুখে যেই খাবারটা থাকে সেই খাবারটাই কোনোরকম ওরা তো আস্তে আস্তে করে চিবিয়ে চিবিয়ে খেতে চায়, সেই খাবারটা এই বড়রাই ছিনিয়ে নিচ্ছে। তো যাই হোক, ছোটোটাও এই ছোট্ট ছানাটিও চেষ্টা করছে বড়দের কাছ থেকে নেওয়ার জন্য, কিন্তু তার হয়ে ওঠে না। পাখনা দিয়ে মার খেতে হয়, পাখনা দিয়ে বাড়ি খেতে হয়, কখনো বা ঠোকর খেতে হয়। তো যাই হোক, ওখানে আপনার ভিডিওতেই সবসময় প্রমাণ পাবেন, কারণ আমরা সবসময় প্রমাণে বিশ্বাসী, প্রমাণে যা দেখাই তাই আমরা আপনাদের সামনে তুলে ধরি। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।